একমাত্র বাংলাদেশের মধ্যে এসিআই কোম্পানি আপনাকে গ্যারান্টির সুযোগ সুবিধাটা দিচ্ছে।
হ্যাঁ
এদের মালের কোয়ালিটি সুনামধন্য একটা ব্র্যান্ড এবং কোয়ালিটির দিকটা খুবই ভালো।
হ্যাঁ
আপনার যে বডিটা ডালাই বডি দেওয়া হয়েছে, এই ডালাই বডিটার ফলে আপনার বডিটা সহজে গরম হবে না বা কার্যক্ষমতা বেশি।
হুম হ্যাঁ
কোনো ধরনের সমস্যা ফিল করলে আপনি বাসায় গিয়ে সার্ভিস দিবে, home service. Jet pump, submersible pump, electric motor, compressor, A C R আরো অনেক অনেক প্রোডাক্ট আমার এখানে অনেক প্রোডাক্ট আছে।
মানে এসিআই এর মোটরের মধ্যেই অনেক ভাগ। এবং
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, সেনা কল্যাণ মার্কেট, টঙ্গী, গাজীপুর। আমি দীর্ঘদিন এসিআইয়ের সাথে সুনামের সহিত ব্যবসা করতেছি।
আচ্ছা, আমরা আজকে এসিআই পাম্প সম্পর্কে কিছু জানবো। আপনার পেছনে সামনে অনেকগুলো পাম্প রাখা আছে, তাই তো?
জি জি জি।
আচ্ছা, কোন পাম্পটা আজকে আমাদের ধারণা দিবেন, কোন পাম্পটা সম্পর্কে বলবেন আমাদের?
আমি আপনাকে আজকে এসিআই দুই গোড়া ইলেকট্রিক মোটর নিয়ে কথা বলবো।
এটা হচ্ছে দুই ঘোড়া, দুই ঘোড়া ইলেকট্রিক মোটর।
দুই গোড়া। জি জি জি।
আচ্ছা, এটা হচ্ছে কি কি কাজে লাগে, কিভাবে কি করে, আমরা সব আপনার কাছ থেকে শুনবো। তার আগে একটু আমরা এটা আনবক্সিং করে নিই, কি বলেন?
ইনশাল্লাহ।
এটা কি এরকম একটা বক্সের মধ্যে থাকবে, এরকমই থাকবে তো নাকি?
জি জি ইনশাল্লাহ। একটা বক্সে আসে। জি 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 জি।
এটা হচ্ছে এরকমই থাকবে, মোটরটা থাকবে হচ্ছে এটার ভেতরে বোধ হয়, তাই না?
এটার ভিতরে।
আমরা একটু মোটরটা প্রথমে খুলি।
জি অবশ্যই অবশ্যই
এটা কিন্তু খুব সুন্দর করে প্রোটেকশন দেওয়া আছে, যাতে কিনা কোনো ঝামেলা না হয়, ক্ষয়ক্ষতি না হয়।
প্রোডাকশন দেওয়া।
ভিতরে কিন্তু দেখেন কত সুন্দর করে ইয়াটা দেওয়া আছে, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, আর ভিতরে একটা পলি দেওয়া থাকে, পলি দেওয়া থাকে।
পলি দেওয়া থাকে এবং একটি গ্যারান্টি কার্ড দেওয়া থাকে এক বছরের।
আর এটা কি? আচ্ছা, এটা কি ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে আর কি, তাই না?
জি জি, এক বছরের ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে।
এটা হচ্ছে এক বছর ওয়ারেন্টি কার্ড, এটার ভিতরেই দেওয়া থাকে। আর এটার মধ্যে আর কি কি থাকে মোটর? মোটরের সাথে
এই মোটরের সাথে থাকবে গ্যারান্টি কার্ডটা থাকবে এবং ইউজার ম্যানুয়াল বই থাকবে।
ইউজার ম্যানুয়াল থাকবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, আমরা একটু মোটরটা বের করি ইয়া থেকে বের করে আমরা একটু দেখি, তাই না?
জি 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 অবশ্যই।
অনেক কষ্ট হইলো ইয়াটা বের করতে, অনেক ভারী একটা মেশিন, তাই না?
অনেক ভারী একটা জিনিস।
ওকে,
এ হলো আমাদের ইলেকট্রিক মোটর দুই গোড়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনাদের ব্র্যান্ডের নামটা খোদাই করে প্রতিটা অক্ষরে খোদাই করে এসিআই, জি বিখ্যাত ব্র্যান্ড একটা, এটা খোদাই করে লেখা আছে এবং সঠিক হর্স পাওয়ারটা আছে দুই গোড়া এবং চোদ্দশো আরপিএমটা ফুল হান্ড্রেড পার্সেন্ট কপার হবে, সব লেখা আছে।
এসিআই বাংলাদেশের বিখ্যাত একটা ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবং সবকিছু কিন্তু এখানে লেখা আছে।
আপনি টোটাল ডিটেলসটা আপনি এখানে আপনার মেনু অপশনে দেখতে পারবেন।
হুম হুম, ওকে।
আর
এই মোটরটা আসলে কি কি কাজে লাগে আমরা একটু এটা জানতে চাই।
এই মোটরটা সাধারণত বিভিন্ন লেদ ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, বিভিন্ন কোম্পানির কম্প্রেসারে ব্যবহৃত হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটার মধ্যে এক্সট্রা ফিচার কি কি আছে অথবা কি কি সুবিধা পাওয়া যাবে মোটরটা নিলে?
জি সুবিধা পাচ্ছেন হলো আপনাকে বাংলাদেশের কোনো কোম্পানি আপনাকে গ্যারান্টি সুযোগ সুবিধাটা দিচ্ছে না। এক বছরের যে সুযোগ সুবিধাটা দিচ্ছে একমাত্র বাংলাদেশের মধ্যে এসিআই কোম্পানি আপনাকে গ্যারান্টির সুযোগ সুবিধাটা দিচ্ছে।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে। ফিচারের মধ্যে কি কি আছে এটার মধ্যে?
ফিউচারের মধ্যে এই মালগুলো হান্ড্রেড পার্সেন্ট কপার হবে, কপারটা ওয়ারিংটা, লোডারটা বড় হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অন্যান্য কোম্পানির লোডারগুলো একটু ছোট সাইজের, আর এসিআই কোম্পানির মোটরের লোডারটা একটু বড় হবে, তার ফলে সহজে লোডের ফলে আপনার কয়েলটা জ্বলার রিস্ক থাকবে না।
ওকে, আচ্ছা, আপনি তো একজন ব্যবসায়ী এবং বললেন প্রায় এক যুগ এক যুগ ব্যবসা করতেছেন, অনেক ব্র্যান্ডের মোটরই তো আছে, এত ব্র্যান্ড রেখে এসিআই ব্র্যান্ড মানুষজন কেন কিনবে?
একযোগ জি ইনশাল্লাহ। অনেক ব্র্যান্ডেরই মোটর, এদের মালের কোয়ালিটি সুনামধন্য একটা ব্র্যান্ড এবং কোয়ালিটির দিকটা খুবই ভালো করছে।
হ্যাঁ, আচ্ছা, কোয়ালিটির কথা, আর মোটর মানেই তো copper।
Copper, hundred percent copper.
হ্যাঁ, এটা নিয়ে তো কোনো ঝামেলা নাই, এটা নিয়ে কোনো ঝামেলা নাই।
না না না, এগুলা কেন কোনো যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কপার পরীক্ষিত।
আচ্ছা মোশাররফ ভাই, আমরা তো জানি যে মোটর আসলে সবারই লাগে, বাসা বাড়ি থেকে শুরু করে বড় বড় ইন্ডাস্ট্রি।
মনে হয় বেশিরভাগ।
আপনি যে মোটরটা আজকে দেখাচ্ছেন এটা মূলত কাদের জন্য?
জি, এই মোটরটা সাধারণত বিভিন্ন ওয়ার্কশপে বা বিভিন্ন লেদে ফ্যাক্টরির মালিকরা, বিভিন্ন কোম্পানির মালিকরা এটা সাধারণত ব্যবহার করে থাকে, এই যে হেভি কাজের জন্য, হেভি ডিউটি করার জন্য।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, মানে এটা হচ্ছে একটু হেভি কাজের জন্য, তাই না? একটু হেভি কাজের জন্য, Heavy duty. এটা হচ্ছে দুই ঘোড়া।
জি জি, দুই গোড়া।
আচ্ছা, এইটা কি পরিমাণ কারেন্ট লাগবে অথবা কি লাইন দিয়ে চালানো যাবে?
এটা আপনাকে টু টোয়েন্টি ভোল্টে আপনি ব্যবহৃত হয়, টু টু টোয়েন্টি ভোল্টে ব্যবহার, যে বাসা বাড়ির জন্য যে যে কোনো নর্মাল লাইনে আপনি ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
টু টোয়েন্টি দিয়ে চলবে। আচ্ছা, মানে নর্মাল যে বাসাবাড়ির লাইন থাকে ব্যবহার করতে পারবো। মোশাররফ ভাই, এত বড় একটা মোটর চালাইলে তো বিদ্যুৎ বিল দিতে দিতে ফতুর হয়ে যাওয়া লাগবে।
না না না, এটা সঠিক হর্স পাওয়ার কারণে এবং হান্ড্রেড পার্সেন্ট কপার হওয়ার কারণে বিদ্যুৎ সাশ্রয় হয় এবং লো ভোল্টেজে আপনাকে জিনিসটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা, মানে লো ভোল্টেজেও এটা চলবে, তাই তো? লো ভোল্টেজেও চলবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই মোটরটা মানে ইউজ তো বললেন যে কারা কারা ইউজ করবে, কিভাবে ইউজ করবে, কি করবে, এটা কেনার পর তো অনেকেই দেখা যাচ্ছে ঝামেলায় পড়ে,
জি জি, না না না, এটা সাধারণত একটা পুলির মাধ্যমে যে কোনো শেপ জেনারেটরের বিভিন্ন কাজে আপনি পুলি ব্যবহার করে যে কোনো মেশিনের সাথে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
যে কোনো মেশিনের সাথে ব্যবহার করা যাবে।
জি ইনশাল্লাহ।
মোশাররফ ভাই, যেহেতু এই মোটরটা আপনি বলতেছিলেন যে বিভিন্ন ইন্ডাস্ট্রিতেও ইউজ করে, সেক্ষেত্রে কার্যকারিতা অথবা কতদিন চলবে এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থাকে, সে বিষয়ে আপনি ব্যবসায়ী হিসেবে কি বলবেন এটা সম্পর্কে?
জি জি, আমি ব্যবসায়ী হিসাবে আপনাকে যে মোটরটার মধ্যে যে আপনার যে বডিটা ডালাই বডি দেওয়া হয়েছে, এই ডালাই বডিটার ফলে আপনার বডিটা সহজে গরম হবে না বা কার্যক্ষমতা বেশি, আপনি অনেকক্ষণ ইউজ করার পরেও আপনি জিনিসটা গরম হবে না, তার ফলে আপনি দীর্ঘস্থায়ী জিনিসটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গরম হবে না, মানে দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবে।
জি
আচ্ছা, মোটরে যেহেতু আপনি বলতেছিলেন এক বছরের ওয়ারেন্টি আছে, কেউ যদি সার্ভিস করতে চায় সেক্ষেত্রে সার্ভিস করার জন্য কোথায় নিয়ে যাওয়া লাগবে?
জি জি, এটা আমাদের বাংলাদেশের সব জায়গায় এদের সার্ভিস দেওয়ার সেন্টার আছে।
হ্যাঁ,
তারপরে আপনাদের কোম্পানি হোম সার্ভিস আপনাকে বাসায় দেওয়া হবে, হান্ড্রেড পার্সেন্ট বাসায় গিয়ে সার্ভিস, যেই কোনো সমস্যা হলে আপনাকে বাসায় হোম সার্ভিস দেওয়া হবে।
মানে একেবারে বাসায় গিয়েই ইয়া করে দিবে, এক বছরের মধ্যে কোনো ঝামেলা হইলে জাস্ট ওই ওয়ারেন্টি কার্ডটা রাখতে হবে।
যে ওয়ারেন্টি কার্ডটা প্লাস শো রাখতে হবে।
আচ্ছা, এবার আসি একটা বিষয়ে যে আজকে তো আমরা মূলত টঙ্গীতে সেনা কল্যাণ ভবনে এই ভিডিওটা করতেছি, আপনার প্রতিষ্ঠানটা সেখানে, কিন্তু সারা বাংলাদেশ থেকে যদি কেউ ব্যবসা মানে কিনতে চায় প্রোডাক্টটা, আমরা কিন্তু স্ক্রিনে একটা নাম্বার দেখতেছি, সেখানে ফোন করবে।
জি। জি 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 জি, সেখানে ফোন করুন।
এ এ বাদে কার কাছ থেকে এটা কিনবে আসলে?
এই নাম্বার, এই মোটরটা যদি আপনি কিনতে হয় তাহলে আপনি অনলাইনে আপনার যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে হবে, বা স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি যে এরিয়ার ওই ডিলারের পয়েন্ট থেকে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আর কেউ যদি টঙ্গী থেকে নিতে চায় সে ওই সোনা কল্যাণে চলে আসতে পারবে।
কেউ যদি টঙ্গী থেকে নিতে পারে, নিতে চায় তাহলে সেনা কল্যাণ তানিয়া মেশিনারিতে যোগাযোগ করলে আপনি মালটা নিতে পারবেন।
হ্যাঁ, চলে আসবে। আচ্ছা, সর্বোপরি আপনি একবার লাস্টে যদি আমি বলি যে এই মোটরটা সম্পর্কে আপনি যদি এক লাইনে বলেন যে কেন কিনবে, আমি এর আগে কোশ্চেনটা করছিলাম, ফাইনালি আপনি কি বলবেন?
জি জি, এটা আপনার বেস্ট কোয়ালিটি মাল, কোয়ালিটির দিকটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর এটার জন্য আপনি এক কোনো নিশ্চিন্তায় নির্ভয়ে আপনি জিনিসটা কিনতে পারবেন।
আচ্ছা, আর কেউ কোনো ঝামেলা হলে বাসায় গিয়ে।
বাসায় গিয়ে আর কোনো ধরনের সমস্যা ফিল করলে আপনি বাসায় গিয়ে সার্ভিস দিবে, হোম সার্ভিস।
আচ্ছা মোশাররফ ভাই, আমরা তো একটা মাত্র পাম্প নিয়ে আজকে আলোচনা করলাম, পাম্পের তো অভাব নাই, বিভিন্ন রকমের পাম্প আছে।
জি জি না না জি জি এই মোটরটা ব্যতীত আরো বিভিন্ন jet pump, submersible pump, electric motor, compressor, A C R আরো অনেক অনেক প্রোডাক্ট আমার এখানে অনেক প্রোডাক্ট আছে, যেগুলো আমাদের কাছে সাথে যোগাযোগ করলে বা স্ক্রিনের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
কি কি পাম্প আছে এবারে আপনার কাছে? মানে এসিআই এর মোটরের মধ্যেই অনেক ভাগ, এবং সেগুলো সবগুলোই পাওয়া যাবে।
এটা শুধু আপনার বাসা বাড়ির যে টু টোয়েন্টিতে ব্যবহার হয় এটাই না, আমাদের কাছে আরো ফোর ফোরটি যেটা ফ্যাক্টরির মধ্যে ব্যবহৃত হয়, ওই ফোর ফোরটি দুই গোড়া মালটাও আমাদের কাছে স্টক দুই গোড়া থেকে চল্লিশ গোড়া পঞ্চাশ গোড়া পর্যন্ত স্টক সবসময় আছে।
মানে ওটারও এসিআই ওটাই পাওয়া যাবে, এসিআই ব্র্যান্ডের ওটাও পাওয়া যাবে।
এসে এসিআই ব্র্যান্ডেরই। জি জি ফোর ফোরটি ব্যবহৃত, এগুলো বিভিন্ন ফ্যাক্টরিতে ব্যবহৃত হয়।
হ্যাঁ
আর টু টোয়েন্টিটা বিভিন্ন ওয়ার্কশপে, লেদে বা ছোটখাটো ফ্যাক্টরির মধ্যে ব্যবহৃত হয় এই মেশিনটা।
হ্যাঁ, মানে ছোটখাটো ফ্যাক্টরির জন্য এই মেশিনটা। আর যদি বড় হ্যাঁ
আর বড় বড় ইন্ডাস্ট্রিয়ালের মধ্যে গেলে আপনার ফোর ফোরটি গুলা এক গোড়া থেকে আপনার চল্লিশ গোড়া পর্যন্ত আমাদের কাছে স্টক আছে এসিআর প্রোডাক্ট।
চল্লিশ ঘোড়া পর্যন্ত আপনার, আচ্ছা মানে এসিআই সে প্রোভাইড করবে সেটা।
জি ধন্যবাদ।
আচ্ছা।
এসিআর প্রোডাক্ট আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনবেন, সুস্থ এবং নিশ্চিন্তে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
Thanks for stay with Business B D.